তাসকিন কাণ্ডে দেশের ক্রিকেট নিয়ে চলছে তুমুল সমালোচনা। বুধবার বিসিবিতে হাজির জুনিয়র থেকে সিনিয়র ক্রিকেটাররা। গুঞ্জন খেলোয়াড়দের শৃঙ্খলা শেখাতেই কোয়াব ডেকেছে মিরপুরে। এ ব্যাপারে মুখে কুলুপ এঁটেছে বিসিবি ও ক্রিকেটাররা। অন্যদিকে টেস্ট প্লেয়ার তকমা পাওয়া নাইম হাসান নিজেকে এবার তিন ফরম্যাটের জন্য প্রস্তুত করছেন।
টাইগার পেসার তাসকিন কাণ্ডে প্রভাব পড়েছে দেশের ক্রিকেটে। এবার নড়ে চড়ে বসেছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি। খেলার সঙ্গে এবার ক্রিকেটারদের শৃঙ্খলা শেখাতেও কাজ করবে তারা। তাই মিরপুরে গুঞ্জন ছড়িয়েছে ক্রিকেটারদের তলব করেছে কোয়াব। সেই ডাকেই বুধবার বিসিবিতে হাজির জাতীয় দলের ক্রিকেটার শান্ত সৌম্যরা। ন্যাশনাল টিমের বাইরে থাকা নাসির সাব্বিররাও ছিলেন এদিন বিসিবিতে। তবে কেন এসেছেন বারবার সেই প্রশ্ন এড়িয়ে গেছেন ক্রিকেটাররা।
আজকে একটা ক্লাসের কথা শুনেছিলাম যে আপনার সাথে নাকি বিসিবির কেউ বসেছে বা এরকম কিছু।
না না, ওরকম আমার কোনো ক্লাস হয় না। আসলে আমি আসছিলাম হলো ছুটির জন্য।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
অন্যদিকে 2018 সালে সাদা পোশাক গায়ে জড়িয়েছেন স্পিনার নাইম হাসান। টেস্টের অর্ধযুগের ক্যারিয়ারে মাত্র খেলেছেন 14 ম্যাচ। এবার তিন ফরম্যাটের জন্য নিজেকে প্রস্তুত করছেন বলে জানান এই ডানহাতি স্পিনার।
নিজেকে তিনও ফরম্যাট খেলার মতনই রেডি করতেছি। টেস্ট ক্রিকেটে এখন ন্যাশনাল টিমে খেলতেছি, কিন্তু দেখা গেল প্রিমিয়ার লিগ, বিপিএল এগুলোতে আলহামদুলিল্লাহ খেলি। তো আপনার আমি তো যদি শুধু এক ফরম্যাটে খেলতাম তাহলে তো শুধু ফার্স্ট ক্লাসে খেলতাম।
সামনে টি-20 এশিয়া কাপ দুবাইয়ে। এই টুর্নামেন্টে যাওয়ার আগে পাকিস্তান ও শ্রীলঙ্কা সিরিজ জিতে টাইগারদের আত্মবিশ্বাস রয়েছে তুঙ্গে। তাই তো নাইম হাসানের বিশ্বাস দুবাইয়ে ভালো করবে বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ খুব ভালো খেলছে ওরা, আমার বিশ্বাস ওরা ওখানে খুব ভালো রেজাল্ট করবে। আপনার টি-20 খেলার মধ্যে শর্ট ফরম্যাট খেলা, আপনার মোমেন্টামটা যদি পাই ইনশাল্লাহ বাংলাদেশ ভালো কিছু করবে।
9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু। এর 2 দিন পর ম্যাচ দিয়ে এই টুর্নামেন্টে যাত্রা শুরু বাংলাদেশের। Jihad Al Hasan, News 24, Dhaka.